আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আপনারা জানেন আমি প্রতিনিয়ত কোয়েল পাখির ভিডিওর আপডেট দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 25শে নভেম্বর। তো 25শে নভেম্বরে আমাদের কোয়েল পাখি থেকে আমরা কতগুলো ডিম পেলাম, অনেকদিন হচ্ছে আমরা কোয়েল পাখির ডিমের ভিডিওর আপডেট দেই না আপনাদেরকে। তো তারই জন্য আজকে আমি আবারও আসলাম আপনাদেরকে আমি আমার কোয়েল পাখির ডিমের ভিডিওর আপডেট দিতে, যাতে করে আপনাদের ভবিষ্যৎ খামার প্ল্যানিং করতে অনেক সুবিধা হয়। তো আজকে 25শে নভেম্বর 2024 সাল। তো 25শে নভেম্বর 2024-এ আমাদের পাখিগুলো কত পার্সেন্ট এবং কতগুলো ডিম পারলো এবং ডিম কিভাবে পারলো সব কিছু আপনাদেরকে আমি বিস্তারিত বলবো এবং দেখাবো, যাতে করে আপনারা নতুন খামারি যারা আছেন তাদের খামার করতে সুবিধা হয় এবং পুরাতন খামারি যারা আছেন তারা ডিম সম্পর্কিত যতগুলো সমস্যা নিয়ে ভুগছেন তা আমাদের ভিডিও দেখলে অবশ্যই তা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ, আশা করতেছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডিম সংগ্রহের কাজ শুরু হচ্ছে। আমরা এখন ডিমগুলো উঠাবো। ডিম উঠানোর পরে গণনা করে আপনাদেরকে জানাবো যে আসলে আমাদের এই আজকে 25শে নভেম্বরে আমাদের পাখিটা কতগুলো ডিম পারলো। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন বিগত কয়েকদিন হলে আমি আপনাদেরকে ডিম উঠানোর ভিডিওটা দেইনি, আর এর ভিতরে আমি কয়েকটা ভিডিও দিছি, তার ভিতরে আমাদের অনেকগুলো প্রবলেম বা সমস্যা হয়েছে পাখি নিয়ে, প্লাস ঠান্ডাও লাগছিল, প্লাস হচ্ছে আপনার পাখিগুলো হচ্ছে গিয়ে আপনার একটু একটু ওই যে ডিম আটকে মারা গেছে তিনটা, এটা সম্পর্কে আপনাদেরকে আমি অবগত করছি নিশ্চয়। তো আপনারা দেখুন, আমরা আসলে ডিম আটকে মারা যাওয়ার ফলে আমরা কিছু কিছু ক্যালসিয়াম এবং ভিটামিন আমরা কমিয়ে দিয়েছি পাখিকে, যে দেখার জন্য আসলে কি ডিমের সাইজটা যখন বড় হয় তখন অনেক সময় পাখিগুলো ডিম পাড়তে গিয়ে, ছোট পাখি যেহেতু ক্ষুদ্র পাখি, এরা ছোট পাখি, এরা ডিম পাড়তে গিয়ে অনেক সময় ডিমটা আটকে ওদের ডিম পাড়ার জায়গাটা চিরে যায় বা ফেটে যায়, তখন পাখিগুলো মারা যায়। আর ভাই অবশ্যই আপনারা যখন খামার করবেন তখন অবশ্যই এদের যে জায়গাটা সেটা অবশ্যই একটু উঁচুর উপরে করবেন এবং এমন জায়গায় করবেন যেখানে ডিমগুলো ফাটবে না এবং পাখিগুলোর ডিমগুলো নিরাপদে থাকবে। কারণ এখানে কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে ইঁদুর। ইঁদুর যদি আপনার খামারে ঢোকে ডিম তো নষ্ট করবে করবেই, প্লাস পাখিগুলোকেও সে নষ্ট করবে। ইঁদুর এমন একটা মানে পাখির ক্ষতিকারক দিক, যেটা আপনার পাখির কাল্লা কন, মাথা কন, আপনার পাখা কন, পা কন, সব কিছুই তারা খায় না, কিন্তু শুধু ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে। তাতে করে হবে কি, আপনি লসের সম্মুখীন অবশ্যই হবেন যদি একটা পাখি আপনার ইঁদুরে নষ্ট করে ফেলে।
একটা পাখি থেকে আপনি দীর্ঘ একটা বছরে আপনার ডিম পাবেন 300 পিস। এই সামান্য একটা ছোট্ট পাখি আপনাকে এক বছরে ডিম দিবে 300 পিস। 300 পিস ডিম মানে কি জানেন? 300 পিস ডিম মানে হচ্ছে প্রায় 900 টাকার মতন। 900 টাকার মতো আপনি একটা পাখি থেকে পাবেন। সেটা যদি ইঁদুরের কারণে নষ্ট হয়ে যায়, সেটার চেয়ে দুঃখের বিষয় আর কিছু হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো ডিম পাড়ছে আর কি। ডিম এখন উঠাবো, উঠে গণনা করে আপনাদেরকে জানাবো যে আমাদের পাখি আজকে কতগুলো ডিম পারলো। তো আশা করছি ডিম আজকে অনেক বেশি পারবে, কারণ আমরা ক্যালসিয়ামটা কমে দিছি এবং ডিম আটকার প্রবণতা অনেকটাই কমে গেছে এবং কিছু কিছু ডিমের সাইজ একটু ছোট হয়েছে আর কি ক্যালসিয়াম কমানোর ফলে। এই যে দেখতে পাচ্ছেন এই ডিমের সাইজটা অনেকাংশেই ছোট, আবার কিছু কিছু ডিম স্বাভাবিক আছে, যে এটা যেমন স্বাভাবিক ডিমের আকার আছে, এটা স্বাভাবিক আকার আছে, এখানে সবগুলোই প্রায় স্বাভাবিক আকার। তো হাতে গোনা কয়েকটা ডিমে এগুলোও স্বাভাবিক, হাতে গোনা কয়েকটা ডিমের সাইজগুলো অনেকাংশে ছোট হয়েছে। তো এটা নিয়ে টেনশন নাই, কারণ আমরা যেহেতু পরীক্ষামূলকভাবে কোয়েল পাখি পালন করছি, তো আমরা আসলে জানতে চাই যে এই কোয়েল পাখি থেকে আমরা কি কি শিখব, আমরা শিখতে চাই, আমরা জানতে চাই। এই জন্য আমরা এই কোয়েল পাখি নিয়ে অনেক কিছুই অ্যানালাইসিস করে থাকি যে এই পাখিগুলোকে এই খাবারটা দিলে কেমন হয়, পাখিগুলোকে অন্য খাবারটা দিলে কেমন হয়, পাখিগুলোর খাবার চেঞ্জ করে একটু কস্টিং খরচ কমিয়ে লোকাল খাবারটা দিলে কেমন হয়, বা পাখিগুলোকে আমরা হাতে বানিয়ে খাওয়াবো যেটা, অর্থাৎ এখনও খাওয়াইনি, কিন্তু আমরা এতদিন কোম্পানির ফিডটাই খাওয়াচ্ছি। এবার আমরা চিন্তা ভাবনা করছি, আমরা যেহেতু দুইটা কোম্পানির ফিড খাওয়াই দেখছি, একটা হচ্ছে নারিশ কোম্পানির ফিড, ওটার রেজাল্ট মোটামুটি ভালো, আর একটা হচ্ছে আপনার ফ্রেশ কোম্পানির ফিড যেটা আছে, ফ্রেশ লেয়ার 11, এটাও খাওয়াই দেখছি, এটার রেজাল্টও মোটামুটি আশা অনুরূপ, তবে নারিশের রেজাল্টটা একটু ভালো। আর ফ্রেশ কোম্পানির ফিডটাতে আমি যা দেখছি ভুট্টার পার্সেন্টেজ একটু বেশি। আর ব্রয়লারের ক্ষেত্রে আমি যা দেখছি, ব্রয়লার স্টার্টারের ক্ষেত্রে দেখছি নারিশের যেটা আছে এটা আছে আপনার অ্যানিমেল প্রোটিন বা ফিশ প্রোটিন দেওয়া আছে, আর ফ্রেশ কোম্পানিটাতে দেওয়া আছে হচ্ছে আপনার ভেজিটেবল প্রোটিন। দুইটাই প্রোটিন ঠিক আছে, কিন্তু ফিশ প্রোটিন বা অ্যানিম্যাল প্রোটিন যেটা, এটা আপনার চর্বির পরিমাণটা বাড়ায়া দেয়, আর যেটা ভেজিটেবল প্রোটিন এটা আপনার চর্বি অতটা বাড়ায় না, কিন্তু প্রোটিন সাপ্লিমেন্টটা ঠিক রাখে। তো আমরা এবার চিন্তা করছি যে আমরা তো কোম্পানির খাবার অনেক খাওয়ালাম, খাওয়াইয়া দেখলাম রেজাল্ট মোটামুটি ভালো, তো আমরা আপাতত এবার চাচ্ছি যে নিজেরা একটু খাবার উৎপাদন করি না কেন, নিজেরা একটু খাবারটা কিনে এনে মিক্স করি, মিক্স করে খাওয়ায় দেখি কীরকম কী রেজাল্ট আসে। যেহেতু আমাদের এটা পরীক্ষামূলক খামার, আমাদের এটা লাভের আশা করে না ভাই, আমরা এই খামার থেকে কখনোই লাভের আশা করি না, কারণ আমাদের এটা ছোট্ট পরিসরে 100-150 পাখি নিয়ে খামার শুরু করছি।
এটা আসলে আমাদের পরীক্ষামূলক দেখার জন্য যে আসলে কোয়েল পাখি থেকে কি লাভ করা সম্ভব নাকি সম্ভব না, কোয়েল পাখি পালন করে কি একটা পরিবার চালানো সম্ভব কি সম্ভব না, কোয়েল পাখি পালন করে কি আদৌ কি মাসে 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করা সম্ভব হবে কি হবে না, এইটা দেখার জন্যই শুধু আমরা এই খামারটা করছি। এবং পাশাপাশি আপনাদেরকে আমি ভিডিও দেই কারণ আমাদের পাশাপাশি যেন আপনারাও শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন যে আসলেই কি কোয়েল পাখি খামার করে কি লাভবান হওয়া সম্ভব কি না। আমি ভাই অন্য ইউটিউবারদের মতন আমি কোনো কথা বা অন্য কারোর মতন কোনো বানিয়ে কথা বলছি না, আমার নিজের জ্ঞানে যেটা হচ্ছে আর কি, নিজের যেটা মনে হচ্ছে আমি সেটাই বলতেছি। বা বের হয়ে গেল একটা পাখি, দাঁড়ান একটু পাখিটা আগে ধরে নিই আর কি, পাখিটা বের হয়ে গেছে, একটু অপেক্ষা করেন, তারপর বলতেছি আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা কোয়েল পাখি আমাদের খাঁচা থেকে বের হয়ে গেছে। তো এটাকে ধরার জন্য আমরা অনেক চেষ্টা করতেছি আর কি। পাখিগুলো একটু সুযোগ পালেই হয়, পাখিগুলো একটু সুযোগ পালেই এরা বের হয়ে চলে যায়। তো এই যে পাখিটাকে ধরলাম আমি যখন ভিডিও করতেছি তখন তার ফাঁকে পাখিটা একটু সুযোগ পাইছে আর কি, সুযোগ পাওয়ার ফলে পাখিটা বের হয়ে চলে আসছে। তো এগুলো শুধু সুযোগের অপেক্ষায় থাকে, কখন তারা উড়াউড়ি করবে, কখন তারা বের হয়ে যাবে। তো তখন যেটা বলতেছিলাম আর কি ভাই, আমি যেটা দেখতে চাইছি আর কি, এই খামারটা করে লাভবান হওয়া সম্ভব কিনা, ওই জন্য আমি এই 1 থেকে 150 পাখির উপরে আমি সব কিছু অ্যানালাইসিস করতেছি, পরীক্ষা করতেছি আসলে এদেরকে কিভাবে কি করা যায়, কোনটা দিলে ভালো হবে, কোনটা দিলে খারাপ হবে। খারাপটাও দেখবো আমরা, ভালোটাও দেখবো, দুইটাই দেখবো, দুইটাই দেখে যাচাই করবো। আমরা যার থেকে যে পরামর্শটুকু পাইছি, যার যার থেকে শুনছি, সব পরামর্শই আমরা কাজে লাগাবো। কাজে লাগিয়ে আমরা দেখব আসলে কোন পরামর্শ বা কোন ব্যবস্থাপনাটা আমাদের কোয়েল পাখির জন্য ভালো হয়। আমরা ভবিষ্যৎ যে খামারটা করব সেটাতে আমরা সেই ব্যবস্থাপনাটা ফলো করে 2 থেকে 3 হাজার পাখির একটা বড় আকারে খামার করব। তা আমি সবাইকে বলি, একটা কথাই বারবার বলি যে আপনারা যারা খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের মতন অল্প পরিসরে আপনি প্রয়োজন আপনার বাসার কোণে দশটা পাখি একটা খাঁচায় রাখে আপনি পালন করে, নিজের হাতে পালন করে সেটার উপর আপনি পর্যবেক্ষণ চালান যে তার রোগ বালাই কীরকম, প্লাস তাকে কি খাবার দিলে কি, ব্রয়লার স্টার্টার দিলে কেমন আসে, সোনালি স্টার্টার দিলে কেমন প্রোডাকশন আসে, লেয়ার লেয়ার ওয়ানটা দিলে কেমন প্রোডাকশন আসে, সব কিছুই বিস্তারিত আপনি নিজের হাতে দেখুন, নিজে শিখুন। তাহলে আপনি বড় আকারে যখন খামার করবেন তখন অবশ্যই আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটা দিয়ে আপনি খামার পরিচালনা করবেন, তাহলে আপনি অবশ্যই খামারে লাভ করতে পারবেন। নতুবা আপনি নতুন খামারি হয়ে প্রথমে যদি 1 থেকে 2 হাজার বা 3 হাজার পাখি উঠান, তাহলে প্রথমের দিকে যদি আপনি সব কিছু না বুঝতে পারেন, ওই 1-2 হাজার পাখি নিয়ে যদি আপনি অ্যানালাইসিস করা শুরু করেন, সেক্ষেত্রে আপনি হবে কি, যদি লস যায় তাহলে লস বলতে বিশাল আকারের একটা লস যাবে। আর যখন আপনি 2, 4, 10টা আগে বাড়িতে পরীক্ষামূলকভাবে পালন করবেন, সেক্ষেত্রে আপনি লসের পরিমাণটা খুবই কম হবে। যে লসটা হবে এটা আপনার গায়ে জানবে না, বুঝছেন ভাই? তো আজকে আমাদের এই যে পাখিগুলো কয়টা ডিম পারলো সেটা গণনা চলতেছে, এই যে গণনা করে আমাদের পটে উঠানো হচ্ছে।
যেহেতু আমাদের অল্প পরিসরে পাখি পালন করা হয়েছে, তাই আমাদের কোনো ক্যারেট ম্যারেট কিছু কিনা হয়নি ভাই। আমাদের এই যে পটে উঠানো হয় ডিমগুলো গণনা করে এখান থেকে ইনশাল্লাহ আমাদের বাসা বা খামার, যেহেতু আপনারা জানেন যে আমাদের ঘোড়াধাপ হাট আছে এখানে, হাটের সাথেই যেহেতু বাসা বা খামার, তো আমরা সামনে দুই একটা দোকানে আর কি পোস্টাল আকারে, অর্থাৎ এমনিতেই কাগজ চেপে আর কি মারছি আর কি, আঠা দিয়ে মেরে দিছি। তো সেখান থেকে দেখে অনেক ভাইয়েরা ফোন করে এবং অনেক ভাইয়েরা আমাদের এই বিল্ডিংয়ে এসে মার্কেটে, যেহেতু আমাদের মার্কেটের ওপর ছাদের উপরে মার্কেটে অনেক লোকজন যাওয়া আসি করে এবং এখান থেকে মার্কেটের অনেক লোকজন কাপড় কিনতে বা অনেক কাজে আসে মার্কেটের ভিতরে। তারা যখন নাম্বারটা বা এই পোস্টারটা বা অ্যাডভার্টাইজমেন্টটা দেখে তখন ওখান থেকেই ফোন দেয়, ওখান থেকে ফোন দিলে আমরা ডিমগুলো বিক্রি করে দেই। এই জন্য আমাদের ডিম বেচা নিয়ে কোনো টেনশন করতে হয় না, কারণ আমাদের ডিম বিক্রি করতে কোথাও যেতেও হয় না, কারো কাছে বলাও লাগে না। ইনশাল্লাহ সবাই আমাদের এখানে খুঁজে খুঁজে ফোন দিয়ে এসে এসে ডিমগুলো উঠায় নিয়ে যায়। আমরা ডিমগুলো তুলে রাখবো, ইনশাল্লাহ কালকের মধ্যে ডিমগুলো বিক্রি শেষ হয়ে যাবে। তো ডিমগুলো গণনা চলতেছে, ডিম গণনা শেষে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো যে আমাদের কোয়েল পাখি 25শে নভেম্বর আজকে কতগুলো ডিম পারলো। যেহেতু নভেম্বরের শেষের দিকে, অবশ্যই অবাক হয়ে যাবেন এতগুলো ডিম দেখে। তো আমাদের আপনারা জানেন যে আমাদের পাখিকে আমরা ক্যালসিয়াম কমে দিয়েছি, পাখির ডিমের সাইজটা বড় হয়ে গিয়েছিল। এবং আমাদের গোপন একটা ট্রিক আছে যেটা আপনাদেরকে বলছিলাম যে আমাদের মেডিসিন ব্যবস্থাপনাটা, তো এটা ফলো করার ফলে আমাদের ডিমের সাইজটা অনেকাংশে বড় হয়েছিল, যার ফলে আমাদের রেগুলার বলতে দুই একদিন পর পর তিনটা পাখি মারা গেছে। এই জন্য আমরা কিছু কিছু ভিটামিন বা ক্যালসিয়াম বা ঔষধ আমরা একটু কন্ট্রোল করছি আর কি, দেখার জন্য আসলে ডিমের সাইজটা ছোট হলেও পাখি যেন না মারা যায়। তো ডিমের সাইজ ছোট হলেও কিন্তু ভাই প্রোডাকশনটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের 102টা ছিল, এখন 104টা ছিল, এখন প্রায় 101টার মতন, ধরেন 100টার মতন পাখি আছে। তো 100টা পাখির ভিতরে আপনার ডিম পারছে প্রায় আপনার আজকে কতগুলো হলো, প্রায় আপনার হচ্ছে 97 পিস। 97 পিস ডিম মানে কিন্তু কম কিছু না ভাই, প্রায় 97% ডিম আমরা আনতে পারছি। তো 97% যে স্বাভাবিক ডিম এটা না, স্বাভাবিক ডিম হচ্ছে 90 থেকে 95% আসলেই আপনার যথেষ্ট। একটা খামারে লাভবান হতে গেলে 80%-এর উপর ডিম থাকলেই যথেষ্ট লাভ, এবং 90% থেকে 95-92% হচ্ছে আপনার স্বাভাবিক ডিমের প্রোডাকশন থাকবেই, মিস নাই। আর এর সাথে প্লাস পয়েন্ট যেটা 98 কন 100 কন, এটা তো আপনার প্লাস পয়েন্ট, এটা আপনার ব্যক্তিগত টেক কেয়ার বা ব্যক্তিগত যত্নের উপর ডিপেন্ড করে অনেক কিছু কম বেশি হয়ে থাকে। তো আজকের কথা বাড়ালাম না, সামনেতে ইনশাল্লাহ আবারও ভিডিও দিব। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।